অনেকের রিকোয়েস্টে আজকে তোমাদের জন্য যে টপিকটা বলবো সেটা হচ্ছে কি এমন routine আছে দাদা। আমাকে অনেকেই প্রশ্ন করছে, দাদা কেমন routine, তুমি একটা routine করে দাও দাদা, যাতে আমরা একটু চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, আমি ঠিকভাবে তো সময়টা মানে ইয়ে করতে পারছি না। তো দেখো, আমি প্রথমেই বলবো যে তোমাকে যে বিষয়টা বেশ কয়েকটা দিক আমি আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রথমেই চেষ্টা করবে আর্লি মর্নিং ওঠার, এটা প্রাথমিক, কারণ এটা মনে হয় দেখো প্রাচীন ঋষিরা তোমরা জানো তারা কিন্তু সূর্যোদয়ের আগে উঠতেন। তার কারণ মনে করা হয় যে প্রাচীন ঋষিরা কতটা প্রাজ্ঞ ছিলেন তোমরা জানো। অবশ্যই প্রথম যেটা, তাড়াতাড়ি উঠবো, তাড়াতাড়ি শুতে যাব, সবটার আগে তাড়াতাড়ি বসিয়ে দাও, অর্থাৎ সকালে উঠবেও তাড়াতাড়ি, রাতে ঘুমাতে যাবেও তাড়াতাড়ি। চেষ্টা করো সকালবেলা যত তাড়াতাড়ি সম্ভব 5টা 5:30 এর মধ্যে মোটামুটি উঠে যেতে। এটা এক নাম্বার পয়েন্ট নোট করে নাও। ঘুম থেকে উঠে পরে কি করব? উঠেই পড়তে বসে যাবো? একদম না। উঠে প্রথম কাজ কিন্তু তুমি অবশ্যই যেটা করতে হবে সেটা কিন্তু এখন যেটাকে তুমি বলতে পারো মেডিটেশন, অর্থাৎ তুমি ধ্যান করতে পারো, মেডিটেশন করবে, তারপর প্রাণায়াম করতে পারো এবং যোগা, এটা কিন্তু করতেই হবে। আর যারা এখন পুলিশে আসতে চাইছো বা অন্য কোনো ফিজিক্যাল ফিটনেসে আসতে চাইছো, শুধু সেটা বলে না, সবাইকেই বলবো তোমরা যদি চেষ্টা করো একটু, যারা আমার ভাইরা আছো তাদের জন্য বলবো যে অবশ্যই তোমরা একটু রানিং করো। আর মেয়েরা যদি পারো রানিং না করতে হাঁটতেও পারো, বা একটু রানিং যদি করতে পারো, এটা কিন্তু এর থেকে ভালো কিছু নেই, এটা সবচেয়ে ভালো। এছাড়া অনেকে যারা সুইমিং করো, যেমন আমি সুইমিংটা করি, মানে সুইমিংটা আমার জাস্ট এটা করলে পরে কি হয়, শরীরের প্রত্যেকটা অংশে, মানে শরীরের প্রত্যেকটা অংশ কিন্তু তোমার ক্রিয়াশীল হচ্ছে, প্রত্যেকটা অংশে তোমার একটা দারুণ একটা ব্যায়াম হচ্ছে, যেটা শরীরের জন্য কিন্তু খুব ভালো, কোনো রোগ ব্যাধি কিচ্ছু থাকবে না। তোমরা যদি সকালবেলা উঠে আগে ভালো করে একটা মেডিটেশন করে আগে মনকে শান্ত করো, তারপর প্রাণায়াম করো, যোগা করো, এবং যদি রানিং করো, এইগুলো মোটামুটি কমপ্লিট করে নিই, তারপর ভালো ফ্রেশ ট্রেশ হয়ে ভালো মতো একটা পুষ্টিকর একটা ব্রেকফাস্ট কিন্তু তোমার দরকার। অনেকেই সকালবেলা লুচি ভাজা পুরি ফুরিগুলো খেয়ে নেয়। দেখো, তোমার শরীর যদি সুস্থ থাকে তোমার পড়াশুনো, মন, মানসিকতা সব কিছু থাকবে। আমি আমারটা বেসিক্যালি শেয়ার করে দিই। সকালবেলাটা মুসলি খাওয়ার আমি চেষ্টা করি, মুসলি, তার সাথে ধরো একটা ডিম থাকতে পারে সেখানে, একটা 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 প্রপার ডায়েট। এবার দেখো, যার যেরকম বিভিন্ন শরীরের মানুষের বিভিন্ন রোগ থাকে বা বিভিন্ন কিছু থাকে, তো তোমার জন্য কোনটা প্রপার সকালে খাওয়া হবে সেটা একজন ভালো একজন নিউট্রিশনিস্টই বলতে পারে। মানে আমি আমারটা খালি শেয়ার করছি। মুসলি বা এই জাতীয় জিনিসটার উপর আমি ফোকাস রাখি, একটুখানি ড্রাই ফ্রুট বা ফল জাতীয় জিনিসটা। মানে সকালবেলা সোজা কথা একটা জিনিস যে সকালে ভারী খাবার খাবো, দুপুরবেলা তার চেয়ে কম, রাত্রিবেলা আরও কম। এই একটা কথা জানো তোমরা, প্রাচীন প্রবাদ যেটা বলা হয়ে থাকে যে সকালে রাজার মতো খাওয়া, আর এটা তোমরা সবাই জানো যে দুপুরবেলা মধ্যবিত্তের মতো খাওয়া আর রাত্রিবেলা ভিক্ষুকের মতো খাওয়া। এটা যদি মেনটেন করতে পারো শরীরের একটা বড় অংশের রোগ চলে যায়। তো তারপরে তোমরা যখনই ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেললে, এবং মানে কথা কথা বলছি, ধরো রানিং ফানিং করে এসে ব্রেকফাস্টটা একটু পরে করলে আর কি, বা স্নান করে নিলে, এটা একটা জিনিস আমাদের, আমি যখন ট্রেনিংয়ে ছিলাম, ট্রেনিং ভুল বলছি, আমি যখন বাইরে একটা ক্যাম্পে পোস্টিং ছিলাম, সেখান থেকে এক দাদা আমাকে বলেছিল যে ওই সকালবেলা যদি স্নান করা যায়, মানে আমাদের পুলিশের একটা বড় অংশই কিন্তু সকালে সবাই স্নান করে নেয়, যারা লাইনে আছে সবাই জানে সেটা, কারণ কখন কি ডিউটি শুনিয়ে দেবে, আগে স্নানটা করে নেয়। বলে যে ওটা এক সের দুধ খাওয়ার সমান, মানে একটা কথা আর কি প্রবাদ প্রচলিত। তো ওই সকাল সকাল যদি স্নানটা করতে পারো, দেখবে তোমার সারাটা দিনের একটা কিন্তু আলাদা একটা অনুভূতি আসবে, একটা মন একটা শান্ত একটা ভাবে তুমি কিন্তু একটা এগিয়ে চলতে পারবে দিনটাকে। তো সকালে উঠে তুমি মেডিটেশন, প্রার্থনা এগুলো করেই এবার তুমি একদম মনোযোগ দিয়ে বসে পড়ো পড়তে, যাতে তোমাকে আর কোনো উঠতে না হয়। মানে আমি কীভাবে করতাম সেটা আমি বলছি তোমাকে। তো প্রথমেই তুমি পড়তে বসে আগে কী করবে, আগেই বই পড়তে বসবে না, আগে তুমি ছোটো একটা ডায়েরি প্রত্যেকদিন মেনটেন করো, যে ডায়েরিতে তুমি কী করবে টু do plan, অর্থাৎ ওই দিন তুমি কি প্ল্যান করছো সেটা তুমি ওই দিন সকালবেলা লিখলে যে না আজকে আমার প্ল্যান হচ্ছে আজকে আমি এই টপিকটা পড়বো, আজকে এখানে এখানে যাব, এই এই করবো, এই এভরিথিং তুমি একটা ছোটো একটা নোট করে নিলে। এইবার ওই নোটটাকে ফলো করার চেষ্টা করো। বলা হয়ে থাকে যে আমরা যদি আগে প্ল্যান করি যে হ্যাঁ কালকেও ওই করবো পরশু ওই করবো, ওই সব প্ল্যান খাটে না খুব একটা, মানে পরের দিন গিয়ে ঘুম থেকে ওঠা ভালো লাগছে না আজকে, এই এরকম হয়ে যায়। ওই দিনই যদি করো তাহলে আমার মনে হয় সেটা অনেক বেশি এফেক্টিভ। আমি নিজে এটা আমার ক্ষেত্রে হয়েছে। তো ওই দিন তুমি একটা প্ল্যান করলে যে আজকে না না আমাকে এইগুলো আজকে আমাকে এইখান থেকে এই টপিকটা আমি আজকে শেষ করবোই করবো। প্রত্যেকটা টপিক ধরে ধরে, ধরো একদিনে বেশি চ্যাপ্টার রাখবেন না, বেশি সাবজেক্ট রেখো না, দুটো তিনটে বা হার্ডলি চারটে সাবজেক্ট রাখো, তার বেশি রেখে বেশি ইয়ে করা। এবং তারপরে অবশ্যই তারপরে তোমরা চেষ্টা করবে যে সহজপাচ্য খাবার খাওয়ার, যতটা সম্ভব চেষ্টা করো যে যদি সপ্তাহে 5 দিন ভেজ খাওয়া যায়, 2 দিন নন ভেজ খাওয়া যায়, তাহলে শরীরটা ভালো থাকবে তোমার। খাওয়া দাওয়ার প্রতি একটু ফোকাস রাখো এবং পড়াশোনার প্রতি সবসময় তোমার ফোকাস থাকছেই। এর পাশাপাশি যখন সন্ধে হয়ে গেলো, রাত হয়ে গেলো, পড়াশোনা তোমার চললো, তুমি তোমার সময় মতো অ্যাডজাস্ট করলে। রাতে কিন্তু অবশ্যই শোয়ার আগে মেডিটেশনটা করে শুয়ো। রাতে অ্যাফার্মেশন শুনো, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে পজিটিভ অ্যাফার্মেশন ইন বেঙ্গলি বা এরকম বিভিন্ন কিছু সার্চ করলে পেয়ে যাবে। অ্যাফার্মেশনটা অবশ্যই শুনো, মেডিটেশন করে তারপর কিন্তু তুমি শুয়ে পড়ো। একটু তাড়াতাড়ি 10টার মধ্যে শোয়ার চেষ্টা করো। যদি 10টার সময় শুয়ে পড়তে পারো, 10:30টায় শুয়ে পড়তে পারো, কারণ ওদিকে যেহেতু তোমাকে 5:30 6টায় উঠতে হচ্ছে, 8 ঘন্টা ঘুমটা একটু মেনটেন রাখার চেষ্টা করো, বা মিনিমাম তোমার 6 ঘন্টা ঘুম কিন্তু মিনিমাম দরকার। 7 ঘন্টা 8 ঘন্টা বা 8 ঘন্টা বেশি ঘুমিও না, আবার 6 ঘন্টার কম ঘুমিও না, এর মধ্যে থাকার চেষ্টা করো। 8 ঘন্টা ঘুমটা খুব ভালো ঘুম হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি 10টায় যদি ঘুমিয়ে পড়ো তাহলে হিসাব করে তুমি সেরকমভাবে একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবে। যদি 6টাতে ওঠো, আমার মনে হয় সেটা তোমার ক্ষেত্রে অনেক বেশি ভালো হবে। ভালো থেকো, প্রস্তুত থেকো নতুন চাকরি পাওয়ার জন্য। একদম মনকে স্থির করো, লক্ষ্যে অবিচল থাকো। ভালো থেকো, জয় হিন্দ।